ন্যান্সি ত্যাগী, হ্যাঁ, এই মেয়েটি পৌঁছে গেছে ফ্রান্সের খুব সুন্দর একটি শহর কানে, যেখানে অনুষ্ঠিত হয়েছে দু হাজার চব্বিশ সালের বিশ্বের সবচেয়ে বড় চলচ্চিত্র উৎসব। তিনি নিজে হাতে সেলাই করেছেন গোলাপি গাউনটি, যার ওজন কুড়ি কেজি। হাজার মিটার কাপড় দিয়ে এক মাস ধরে তিনি তার এই সুন্দর গোলাপি গাউনটি তৈরি করেছেন। ভারতীয় ফ্যাশন ইনফ্লুয়েন্সার ন্যান্সি ত্যাগী, তার স্বপ্ন ছিল কানের রেড কার্পেটে পৌঁছানো। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন তিনি। তার দ্বিতীয় লুক এই ডিজাইনার শাড়িতে দেখা গেছে তাকে, সেটাও সবার নজর কেড়েছে। একটা সময় তার ফটো ভিডিও দেখে মানুষ হাসত, মজা করত। সবার মুখের ওপর যোগ্য জবাব এটাই, যেটা মুখে নয়, কাজে করে দেখিয়েছে ন্যান্সি ত্যাগী।